নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব, নিশ্চিতভাবেই রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আগস্ট 2025 কেমন যেতে চলেছে, ভালো যাবে নাকি একটু ডিস্টার্ব হতে পারে? আর যদি ধরে নিই ডিস্টার্ব হয় তাহলে কোন কোন ক্ষেত্রে হতে পারে আমরা জানব, ডিটেলসে জানার চেষ্টা করব, প্রত্যেকটি বিষয়কে পিন পয়েন্টে জানার চেষ্টা করব, রাইট? সো চলুন উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি আমরা শুরু করি। উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি কন্টিনিউ করার একটা চেষ্টা বা প্রচেষ্টা আমরা করি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সবার প্রথমে তাদের হেলথের কথাটা বলি। হেলথ নিয়ে দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন আপনারা অনেকে, অনেক রকম ট্রাই করেও স্বাস্থ্যটাকে পুরোপুরি ঠিক করা যাচ্ছে না। মাঝে একটু ভালো হয়েছিল, এটা ঠিক, হাড়ের ব্যথা, যন্ত্রণা, নানা রকমের অন্যান্য issues. So if I say যে না একটু বেটার হয়েছিল, that's very true, আগের থেকে ভালো ছিলেন। কিন্তু এই যে ছিলেন, তারপরে আবার কি হলো, তারপরে আবার জটিলতা তৈরি হয়ে গিয়েছে। ভালো ছিলেন বহু বৃশ্চিক, তারা কিন্তু স্বাস্থ্য উন্নতি অনেকটা করে ফেলেছিলেন, মনে হচ্ছিল না আর কোনো সমস্যা নেই, আর কোনো নেগেটিভিটি নেই, সব এবার ঠিক আছে। কিন্তু তারপরে হঠাৎ করে আবার সেম প্রবলেম, তারপরে হঠাৎ করে আবার স্বাস্থ্যজনিত ইস্যুস, তারপরে হঠাৎ করে আপনার এত রকম ইস্যুস আবার জীবনচক্রে again and again again and again again and again তৈরি হয়ে গিয়েছে, রাইট? ওয়েল, আমি মনে করি যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এরকম একটা প্রবলেম, আপস অ্যান্ড ডাউনটা বারবার হচ্ছে, হেলথ নিয়ে পুরোপুরি সাউন্ড থাকতে পারছেন না, দুদিন ভালো আছেন তো 5 দিন আবার খারাপ, 5 দিন ভালো আছেন তো দুদিন আবার খারাপ। সো কোনো একটা জায়গায় গিয়ে আপনার ফ্লাকচুয়েশনটা বারবার হচ্ছে। আমি মনে করি তাদের প্রোগ্রেস আছে। হেলথ নিয়ে 2025-এর আগস্ট মাসে আপনার অনেক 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 বেশি পজিটিভিটি আসবে। দেখুন, আমি আগেই বলেছি জুন মে পরিবর্তনের মাস, জুলাই প্রভাবের মাস আর আগস্ট হচ্ছে ভরসার মাস। দিন কাটে, দিন কাটতে কাটতে একটা সময় গিয়ে দেখবেন একটা জায়গা দরকার হয়, একটা প্লেস দরকার হয়, যেখানে গিয়ে আপনি আপনার মাথাটাকে রাখতে পারেন, যেখানে গিয়ে আপনি আপনার মাথাটাকে একটু কাত করাতে পারেন। কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি পারছেন না, সেই ভরসার কাঁধ পাচ্ছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এই ভরসার কাঁধ থেকে বঞ্চিত, যে সমস্ত জাতক জাতিকারা শতেক চেষ্টা করেছেন জানেন তো ভরসার একটা কাঁধ খুঁজে পাওয়ার জন্য, কিন্তু পাচ্ছেন না, তারা দেখবেন অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। ভরসার কাঁধ খুঁজে পাওয়ার যোগ রয়েছে, ভরসার জায়গা খুঁজে পাওয়ার যোগ রয়েছে। যারা কাঁধ খুঁজে পাচ্ছেন না ভরসার, এ বছরটার এই মাসটা আপনাকে একটা ভরসার কাঁধ উপহার দেবে। আমি অনেক ক্ষেত্রে দেখলাম জানেন তো যে বৃশ্চিক তারা ফাইন্যান্স নিয়েও চিন্তিত, ছোটোখাটো নয় শুধু, অনেক ক্ষেত্রে বড় সড়ো ফাইন্যান্সিয়াল প্রবলেমও আসছে। অ্যান্ড মাঝে মাঝে সেই প্রবলেম যেন হচ্ছে আকাশ চুম্বি, মিটছে না। বহু ট্রাই করছেন প্রবলেম মেটানোর জন্য, ইজন্ট it, করছেন তো, কিন্তু ফাইনালি আপনি খেয়াল করে দেখুন যে আপনার প্রবলেমটা পুরোপুরি সমাধান হচ্ছে না। তাহলে যাদের প্রবলেম পুরোপুরি সমাধান হচ্ছে না, যারা একটা নেগেটিভ ভাইবসের মধ্যে এখনো রয়েছেন, যারা একটা অশান্তির ভাইবসের মধ্যে এখনো রয়েছেন, যারা একটা অশান্তির অবকাশের মধ্যে এখনো রয়েছেন, তারা কিন্তু পজিটিভ ভাইবস পাবেন। আমি 100% নিশ্চয়তা আপনাকে দিচ্ছি, যে ধরনের নেগেটিভ ভাইবসের মধ্যে আপনি রয়েছেন, যে ধরনের নেগেটিভ সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, সেই সমস্যা থেকে, সেই জটিলতা থেকে, সেই অশান্তি থেকে, সেই অশান্তির অবকাশ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং বেরিয়ে এসে একটা সুস্থ স্বাভাবিক জীবন এক্সপেক্ট করতে পারবেন। বৃশ্চিকের আমি একটা জিনিস দেখলাম জানেন তো, যে কর্জ মানে দেনা, লোন, এবং একটা সার্টেন টাইমের পর এত দেনা বা এত লোন আপনার হয়ে গিয়েছে যে সেই লোনকে রিকভার করার কোনো অপশান পাচ্ছেন না। You don't have any option to recover yourself from the loan, পারছেন না। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা লোন রিকভারি করতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকাদের লোন রিকভারি নিয়ে একটা বড় সড়ো সমস্যা বারবার চলে আসছে, যে সমস্ত জাতক জাতিকাদের লোন রিকভারি নিয়ে একটা বড় সড়ো স্ট্রাগল বারবার তৈরি হয়ে যাচ্ছে, তারা ভালো ফল পাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আইনি হঠাৎ করে সমস্যা আসবে না যদি আপনি না ঝামেলার মধ্যে যান। নিজে থেকে যদি ঝামেলায় যান তাহলে তো ঝামেলা আসবেই, আদারওয়াইজ আমি মনে করি যে খুব নেগেটিভ কিছু হওয়ার কথা নয়, আদারওয়াইজ আমি মনে করি খুব খারাপ কিছু হওয়ার কথা নয়, আদারওয়াইজ আমি মনে করি খুব অশান্তির জায়গা আসার কথা নয়, খুব অসুবিধার মধ্যে হঠাৎ করে পড়ার কথা নয়। সো এটা ভালো দিকে যাবে। এটি অনেকটা স্ট্রেস রিল্যাক্সেশন আপনাদের করাতে পারে, অনেকটা স্ট্রেস রিলিফ আপনাদের করাবে এবং ধীরে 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 সেই বিষয়ে আপনারা অনেকটা প্রোগ্রেস করে তরতর তরতর করে লাইফে এগিয়ে যেতে পারবেন। I can give you that much of surety. অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা ঠিক যে রাশি যাদের বৃশ্চিক, তারা একটা প্রেমের চক্করে পড়ে লাইফটা অনেকটা স্পয়েল করে ফেলেছেন ভেরি রিসেন্ট। I believe যে এখান থেকে বেরোতে পারবেন, I believe এখান থেকে বেরোতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। এই নেগেটিভ ভাইবস থেকে বেরোনোর চেষ্টাটা করতে হবে। অ্যান্ড আমি জানি যে এই চেষ্টাটা যদি আপনি করেন আপনি সর্বতোভাবে সাকসেসফুল হতে পারবেন। এই চেষ্টাটা যদি আপনি রাখেন আপনি সর্বতোভাবে অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন। এই চেষ্টাটা যদি আপনি রাখেন আপনি সর্বতোভাবে ডেভেলপমেন্টের চূড়ান্ত সীমায় পৌঁছতে পারবেন, এটা শিওরিটি দিচ্ছি। অনেক ক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় জানেন তো, যে রাশি যাদের বৃশ্চিক তারা এমন একটা ভাইবসে মাঝে মাঝে জড়িয়ে যান যে নিজের উপর নিজের কনফিডেন্স জিরো হয়ে যায়। এত কনফিডেন্স আপনার মধ্যে, এত পজিটিভ এনার্জি, সেই পজিটিভ এনার্জিটা আপনি হারিয়ে ফেলেন। এই আপনার মতো মানুষ হয় না, এই আপনার মতো গতি নেই, এই আপনার মতো প্রকৃতি নেই। That's very true, I accept all. আপনার যা কোয়ালিটি, সেই কোয়ালিটিকে বিট করা তো সহজ না। I can accept this also. But কোথাও যেন গিয়ে দিন শেষে এটা বারবার আমি দেখেছি, যেটা আমার মনে হয় বৃশ্চিকের সামহাও ব্যর্থতা, যে বৃশ্চিক নিজের উপর পুরো কনফিডেন্স রাখতে পারে না। হাজার মানুষের উপর কনফিডেন্স তার বেড়ে গেছে, নিজের কনফিডেন্স হারিয়ে গেছে। তার কনফিডেন্সে কোনো একটা মানুষ হয়তো জীবনে চরমতম সফলতায় পৌঁছে গেল, সে পারল না। বৃশ্চিকের রিসেন্টলি আর একটা প্রবলেম আমি দেখছিলাম যে সমগোত্রীয় মানুষ একই সাথে কাজ করতেন, একই সাথে পড়াশোনা করতেন, একই সাথে এডুকেশন শুরু করেছিল, তার অগ্রগতি আজকে দেখার মতো, আপনি সেম জায়গায় পড়ে আছেন। এখানে যেটা খুব ইম্পর্টেন্ট আমরা দেখেছি, অনেক রকমভাবে ট্রাই করেও আপনি দেখেছেন যে আপনি আপনার প্রোগ্রেসিভ জায়গাটাকে খুঁজে পাননি। অনেক রকমভাবে ট্রাই করেও আপনি দেখেছেন যে সেই মানুষটি যেন তরতর তরতর করে এগিয়ে চলেছে আর আপনি সেই সেমভাবে পিছিয়ে রয়েছেন, সেমভাবে অগ্রগতি আপনার হীন, আপনি অগ্রগতি যুক্ত নন। সো এই বিষয়টা না মিনিমাইজ হয়ে যাবে। আমি মনে করি রাশি যাদের বৃশ্চিক তারা অগ্রগতি করতে পারবে, নিজের উপর বিশ্বাস বৃদ্ধি প্রাপ্ত করতে পারবে। এমনিতে কিছু ভুল ভ্রান্তির জায়গা আছে বৃশ্চিকের, কিছু ভুল রিলেশনশিপ আপনাকে কষ্ট দিয়েছে, ভুল সম্পর্ক আপনাকে জটিলতার মধ্যে নিয়ে এসছে, কিছু এমন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসগুলো কন্টিনিউ হচ্ছে যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসগুলো নিয়ে আপনি কম বেশি এগোতে পারছেন না, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলো নিয়ে আপনার খুব বেশি স্ট্রেসের মধ্যে পড়ে যেতে হচ্ছে। এই জায়গাগুলি থেকে অনেকটা ভালো ফল পাবেন।
যে সমস্ত জাতক বা জাতিকারা বৃশ্চিক থেকে বিলং করেন, চাকরি করছেন, চাকরির জায়গা খারাপ আমি বলবো না, তবে কিছু কিছু ক্ষেত্রে, not for everyone but for someone, some people, তাদের কিন্তু চাকরির জায়গাটায় অসম্ভব একটা বাধা, চাকরির জায়গাটায় অসম্ভব একটা ক্রন্দল, চাকরির জায়গাটায় অসম্ভব একটা যন্ত্রণা। অনেক রকম ট্রাই করেও আপনি আপনার চাকরির জায়গাটাকে ঠিক করতে পারছেন না। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা এত রকম চেষ্টা করেও, এত রকম প্রচেষ্টা করেও তার সেরকম একটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারছে না, সেরকম একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারছেন না, তারা কিন্তু অনেক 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 বেশি প্রোগ্রেস পাবেন, তারা কিন্তু অনেক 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 বেশি অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, তারা কিন্তু অনেক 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 বেশি নিজেদেরকে ডেভেলপমেন্টের মধ্যে নিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে তারা ভ্রান্তিমূলক কিছু বিষয়ে কানেক্টেড, সেখান থেকে বেরোন। কিছু টাকা পয়সা দিয়ে চেষ্টা করছেন দূরে যাওয়ার, don't do that please, করবেন না এটা, এটা আপনাদের জন্য হানিকারক হতে পারে। আমার ফার্স্ট টার্গেট আপনাকে সুরক্ষিত করার, যে কোন কোন ক্ষেত্রে বিপদ আছে, কোন কোন ক্ষেত্রে আপদ আছে, আপনাকে সুরক্ষিত করা, আপনাকে সঠিক একটা পরামর্শ দেওয়া যে না এই দিকে যেও না, এখানে চাপ আছে। বৃশ্চিক ইনভেস্ট করতে চান, অনেক ক্ষেত্রে আমি নিজেই বলি বৃশ্চিক ইনভেস্ট করতে, এ মাসে ইনভেস্টমেন্ট করতে একটু বারণই করুন, কারণ পঞ্চমে শনির দৃষ্টি মঙ্গলের উপর আর মঙ্গলের দৃষ্টি শনির উপর, একটা অপোজিশনাল অ্যাসপেক্ট কাজ করছে। আইদার শেয়ার ট্রেডিং বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে চরম লাভ পাবেন অথবা ফ্লাকচুয়েশনের একটা সম্ভাবনা আছে। তাই আমি মনে করি আপনাকে মেপে মেপে পথ চলতে হবে, আমি মনে করি আপনাকে খুব বুঝে পথ চলতে হবে। হঠাৎ করেই হিউজ ইনভেস্টমেন্ট যেমন আপনার জন্য নেগেটিভ হতে পারে, হঠাৎ করেই কোথাও যেন গিয়ে সুযোগ পেয়েও হাতছাড়া করা, সেটাও আপনার জন্য ইটস আপ নেগেটিভ হতে পারে। সো প্রত্যেকটি বিষয় বুঝে চলতে হবে, প্রত্যেকটি বিষয়ে বুঝে অগ্রগতি করতে হবে, কোনো অসুবিধার জায়গা আসবে না। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা কানেক্টেড আছেন বেদ, সাহিত্য, সংহিতা, বিভিন্ন রকম আদার্স ম্যাটারগুলির সাথে, তারা একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন। উপনিষদ, বেদ ইত্যাদি ম্যাটারে যারা কানেক্টেড তারা গ্রো করতে পারবেন। লিটারেচার রিলেটেড যারা পড়াশোনা করেছেন তারা গ্রো করতে পারবেন। আবার বৃশ্চিকের অনেকেই স্বপ্ন দেখেন টিচার হওয়ার, তো টিচিং রিলেটেড বিষয়ে যারা ইন্টারেস্টেড, অনেকটা ট্রাই করেছেন এর আগেও যে না টিচিং রিলেটেড কোনো ম্যাটারের সাথে কানেক্টেড হতে হবে, you tried a lot but you failed হয়েছেন সাকসেসফুলি বারবার, আমি মনে করি তাদের কিছুটা প্রসপ্যারিটি আসতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে যারা জমির কাজ করেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করেন, কিছু টাকা ফেসে আছে, বন্ধু বান্ধবের কাছে কিছু টাকা ফেসে আছে, তাদের সচেতনভাবে চলতে হবে। যাদের কিছু ব্যাড হ্যাবিট আছে, কিছু নেগেটিভ ফুড হ্যাবিট আছে, তাদেরকে একটু সচেতনভাবে চলতে হবে। অনেকেই আছেন নেগেটিভ ফুড হ্যাবিটের মধ্যে চলতে হয়, নেগেটিভ কিছু খাওয়া দাওয়া হ্যাবিট আপনাদের রয়েছে, সেই জায়গা থেকে সচেতনভাবে পথ চলার চেষ্টা করতে হবে, আদারওয়াইজ সমস্যা হতে পারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে না, নেগেটিভ কিছু হ্যাবিট তাদের জীবনচক্রকে প্রভাবিত করে। বৃশ্চিকের আমি বলছি না সবাই, বাট সামওয়ান, সাম পিপল, এটা খেয়াল রাখুন। এই মাসটি কিন্তু নেশা পরিত্যাগ করতে হবে। এই মাসটিতে যদি নেশা পরিত্যাগ না করেন তাহলে কিন্তু নেশার কারণে বড় বিপদে পড়তে পারেন। আবার যারা এক্সট্রা ম্যারিটালে আছেন, সরি টু সে, বাট অনেকে আছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অনেকে হয়তো জড়িয়ে পড়েছেন। দেখুন, এখানে আমি জাজমেন্টাল নই যে আপনি এটা ঠিক করেছেন না ভুল করেছেন। আমার এখানে উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে পরবর্তীতে ঠিক করেন, পরবর্তী ডিসিশনটা যাতে আপনার ঠিক হয়, সেই পরামর্শটা দেওয়ার। তা আমি মনে করি বৃশ্চিকের ক্ষেত্রে এখন যে পরিস্থিতি আছে, অষ্টমে এমনিতেও ভিনাস এই মাসটিতে থাকবে এবং 26শে জুলাই থেকে শুরু হবে এই ট্রানজিট, কন্টিনিউ হবে আগস্টের 21 তারিখ। বিপরীত লিঙ্গের মানুষ থেকে, বিপরীত লিঙ্গের পার্সন থেকে একটা সমস্যা, একটা জটিলতা, একটা ডিস্টারবেন্স আসার প্রভূত সম্ভাবনা থাকবে। সো সর্বতোভাবে আপনাকে চেষ্টা করতে হবে যাতে সেই নেগেটিভ ভাইবস থেকে আপনি নিজেকে বের করে নিয়ে চলতে পারেন, সেই নেগেটিভ জায়গা থেকে বের করে নিয়ে যাতে আপনার অগ্রগতিটা হতে পারে। বৃশ্চিকের যারা বন্ধু নিয়ে চিন্তাই, হ্যাঁ, রিলেশনশিপ নিয়ে চিন্তাই, যে বন্ধুর সাথে কি চলবে আগামীতে, কি বন্ধুর সাথে সামহাও একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে অর not, well, তাদের ক্ষেত্রে আমি প্রোগ্রেস দেখতে পাচ্ছি। বন্ধুভাগ্যটা উন্নতির জায়গার দিকেই যাচ্ছে। বন্ধুভাগ্য নিয়ে সমস্যা দেখছি না, নো, বন্ধুভাগ্য নিয়ে সমস্যা হবে না। উপরন্তু বন্ধুভাগ্য নিয়ে কিছু স্ট্রেস কমবে, কিছু বন্ধুর জায়গা ভালো। আপদ বিপদের মধ্যে প্রথম হচ্ছে investment. Every penny you are going to spend, আপনাকে বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট যদি সঠিক না হয় তাহলে নানা রকম প্রবলেম হতে পারে। নাম্বার 2, রিলেশনশিপ এক্সট্রা ম্যারিটাল, বুঝে শুনে চলবেন। নাম্বার 3, যাদের বিয়ে করার পর থেকে জীবনে চরম বিপদ এসছে, বুঝতে পারছেন না কীভাবে বেরোবেন। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে না থেকে যেতে হয়, সো সেটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনাকেও করতে হচ্ছে, and you have to continue that only. আপনাকে সেটা এখনও পর্যন্ত হয়তো করতে হবে, সো সেটা কন্টিনিউ করুন। এর বাইরে আর আপাতত অপশান পাচ্ছি না অন্তত এই ম্যাটারটিকে কেন্দ্র করে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যারা দূরে ভ্রমণ করতে যেতে চান সাবধানে থাকতে হবে। বন্ধুর সাথে অন্তত দূরে ভ্রমণ করতে যাবেন না, রিস্ক নেবেন না, কোনো রকম রিস্ক কাজকর্ম এই সময় প্লিজ অ্যাভয়েড রাখবেন, এটা দরকার। অ্যান্ড যারা স্টাডির সাথে যুক্ত রয়েছেন, ফরেনে যেতে চান, You are going to invest something for that, invest করতে পারেন, কিন্তু আগে একটু অ্যানালাইসিস করে জাজমেন্ট করে নিয়ে দেন যদি আপনি ইনভেস্ট করতে পারেন সেটার রিটার্নটা অনেকটা বেটার আসতে পারে বলে আমি বিশ্বাস করি। সো সেইভাবেই কন্টিনিউ করুন। আগস্ট খারাপ যাবে না। ম্যারেজের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, চট করে হঠাৎ একটা ডিসিশন নেবেন না, ধীরে ধীরে ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, অগ্রগতি হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।